জ্যৈষ্ঠের অমাবস্যা শ্রীমন্দিরে আজ ফলহারিণী কালী পূজার সমারোহ শ্রীরামকৃষ্ণের মনে জাগিয়াছে এক নূতন পূজার সংকল্প হৃদয়কে ডাকিয়া সরস প্রচারে দেবীর পূজার সকল আয়োজন প্রস্তুত রাখিতে বলিলেন পূজা হইবে তাহার নিজের ঘরে শারদামণিও যাহাতে পূজাকালে উপস্থিত থাকেন তাহার নির্দেশ দিলেন অমানিষার প্রথম প্রহর অতীত হইয়াছে শ্রীরামকৃষ্ণ শারদামণি দেবীকে ডাকিয়া পাঠাইলেন তিনি আসিয়া দেখেন পূজার আয়োজন সম্পূর্ণ পূর্বাশ্ব পূজকের সম্মুখে দেবীর আল্পনা দেওয়া পিড়ি শ্রীরামকৃষ্ণ তাহাকে সেইখানে বসিতে ইঙ্গিত করিলেন মন্ত্রমুগ্ধার মতো তিনি পশ্চিমাশ্যা হইয়া দেবীর আসনে উপবেশন করিলেন তিনি কি করিতেছেন কেন করিতেছেন কিছুই বুঝিতেছেন না শ্রীরামকৃষ্ণ তাহাকে মন্ত্রপুত বাড়ি দ্বারা অভিষিক্ত করিয়া তাহার অন্তর্নিহিত দিব্য শক্তি উদ্বুদ্ধ করিবার জন্য প্রার্থনা করিতে লাগিলেন ওই সর্বশক্তির অধীশ্বরী তো ত্রিপুর সুন্দরী সিদ্ধিদার উন্মুক্ত কর ইহার শরীর মন পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন কর সারদাদেবী দেবী বাজ্যজ্ঞান শূন্য হইয়া চিত্রার পিতাবৎ রহিলেন শ্রীরামকৃষ্ণ সাক্ষাৎ দেবী জ্ঞানে ষোড়শ প্রচারে সেই মাতৃমূর্তির পূজা করিলেন ভোগ নিবেদন করিয়া কিয়দংশ দেবীর মুখে দিলেন শারদা দেবী সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ অর্ধবাজ্যদশায় মন্ত্র উচ্চারণ করিতে করিতে সমাধিমগ্ন উভয়ে আত্মস্বরূপে একীভূত কতক্ষণ কাটিয়া গেল নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত শ্রীরামকৃষ্ণের বাজ্য সংজ্ঞার লক্ষণ প্রকাশ পাইতেছে অর্ধবাহ্যদশায় তিনি দেবীর চরণে আত্মনিবেদন করিলেন এবং সুদীর্ঘ সাধনার ফলরাশির সহিত জপের মালাও তাহার পাদপদ্যে চিরকালের জন্য বিসর্জন করিয়া প্রণাম করিলেন সার্বমঙ্গল্যমাঙ্গল্যে শিবেশরবার্থ সর্বার্থ সাধিকে শরণে ত্রম্বকে গৌরী নারায়ণী নমস্ত মূর্তিমতি বিদ্যারূপ মানবীর দেহাবলম্বে দেবী উপাসনায় শ্রী রামকৃষ্ণের সকল সাধনা শেষ আর শারদা দেবীর শুদ্ধ দেহ ও মনের আধারে যুগ ধর্ম মহাশক্তি শ্রী শ্রীমায়ের জীবন আরম্ভ শ্রী শ্রীমায়ের বাদ্য জ্ঞান ফিরিয়া আসিবে তিনি মনে মনে শ্রীরামকৃষ্ণকে প্রণাম করিয়া বাহিরে আসিলেন আজ তাহার মনের কি ভাব কি অনুভূতি কে তাহা নির্ণয় করিবে তুমি কি কৈলাস দেহ ধরি তাই কি পুজো শ্রী পদ রাম কৃষ্ণ রূপে ভোলা ভাবে ভোলা কে তুমি ষোড়শিবাল ভাবি ভোলা কে তুমি ষোড় ভাবে